হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এখানে দুটো মাত্র কাপড় নিয়ে নিয়েছি। এই দুটো মাত্র কাপড় দিয়ে একটি সুন্দর আসন তৈরি করব। তো চলুন আসনটা কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। সবার প্রথমে এখানে আমি এক টুকরো কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টাকে এখন আমার কাটিং করতে হবে। আর কাটিং করার জন্য পেপার দিয়ে এরকম শেপ করে একটি ডাইস তৈরি করে নিলাম। এই ডাইসটা দিয়ে এখন আমি কাপড়টা কাটিং করে নেব। এই যে এখানে আমার কাপড়টা কাটিং করা হয়ে গেল। তো এরকম ভাবে আমি এই দুটো কাপড় থেকে আরো কিছু কাটিং করে নিব। এই যে সমস্ত কাপড়গুলি আমার কাটিং করা হয়ে গেল। তো এখন আমি এই কাপড়গুলি দিয়ে একটা ডিজাইন তৈরি করব। প্রথমে এই কাপড়টাকে আমি এভাবে সোজা করে রাখবো। তারপরে এই কাপড়টাকে আমি এর মধ্যে উল্টো করে রাখবো, রেখে এইভাবে সেলাই দিয়ে দিব, দিয়ে এরকম সোজা করে দিব। তারপরে আবার এই কালারের কাপড়টা দিব, উল্টো করে রেখে সেলাই দিব আর এইভাবে সোজা করব। তো এরকম ভাবে পরপর আমি সমস্ত কাপড়গুলিকে জয়েন দিয়ে নেব। এই যে বন্ধুরা, এখানে আমি একটু আয়রন করে নিচ্ছি ডিজাইনটাকে, তাহলে ফিনিশিংটা সুন্দর হবে, ফুলের পাপড়িগুলি সুন্দরভাবে সেট হয়ে বসবে, তাই একটু আয়রন করে নিলাম। তো এখন যেটা করতে হবে সেটা হলো একটা কাপড় নেব। এই যে দেখুন একটা শপিং ব্যাগ পুরনো, এটাকেও আমি কেটে কাজে লাগিয়ে দিচ্ছি। এই কাপড়টার উপরে এইভাবে রাখবো, মানে দুটো, এটা হলো শার্টের পিসের টুকরো কাপড় আর এটা হলো শপিং ব্যাগ। এই দুটোকে দিয়ে আমি এটাকে একটু মোটা করে নিলাম। তো এখন যেটা করব সেটা হলো এই ডিজাইনটা এর উপরে এইভাবে রাখবো। এর উপরে রেখে এরকম ভাবে এই উপরের অংশটা আর কি এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে, এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো চারপাশে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই দিয়ে নিচের কাপড়ের সাথে আটকে দিব। আর তারপর কিন্তু এই কাপড়টাকে আমি সোজা দিকে নিয়ে নিব। এখন কিন্তু এটা উল্টো আছে, তখন আমি এর মাঝের অংশের কাপড়টা ধরে এটাকে তারপরে এটা সোজা দিকে নিয়ে নিব।
এই যে এর চারপাশে বাড়তি কাপড়গুলি আমি কেটে বাদ দিয়ে দিলাম। এখন এর মাঝের অংশটা দিয়ে এই কাপড়টাকে আমি সোজা দিকে নিয়ে নেব। এটা কিন্তু উল্টো রয়েছে এখন। এই যে বন্ধুরা, এখানে কিন্তু আমি কাপড়টাকে সোজা করে নিলাম, আর উল্টো দিকটাও আপনাদেরকে এই যে দেখিয়ে দিচ্ছি। তো সোজা করে নেওয়ার পর এখন যেটা করতে হবে, এই যে জয়েন্টগুলি রয়েছে, এই জয়েন্টগুলির মধ্যে আমি একটা লেস বসিয়ে দিব। আমার কাছে সরু এক ধরনের লেস রয়েছে, এই লেসটা রয়েছে, এই লেসটাকে আমি এর মধ্যে এরকম করে এরকম করে করে বসিয়ে দিব। প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে এই লেসটাকে আমি বসিয়ে দিব। এবার লেস আপনাদের কাছে না থাকলেও কোনো সমস্যা নাই, যেমন আছে তেমনও কিন্তু সুন্দর লাগছে দেখতে। তো আমি এই লেসটা বসানোর পর এই কাপড়টাকে এই মাঝের যে অংশটা এটাকে মেকআপ করার জন্য গোল করে একটা ঢাকনা দিয়ে, এমন গোল ঢাকনা দিয়ে এভাবে মাপ নিয়ে এই কাপড়টাকে কেটে নিলাম। তারপর এখানে আমি এই কাপড়টাকে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এর চারপাশে আমি এই ধরনের লেস রয়েছে, এই লেসটাকে এর চারপাশে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর তারপর যদি আমার কাছে এই লেসটা আরো বাড়তি অনেকটা থাকে আর কি, যদি বেশি থাকে, তখন আমি দেখব যে এইখানে এরকম করে এই সাইডগুলিতে ঘুরিয়ে ঘুরিয়ে এই লেসটাকে বসিয়ে দেব এরকম করে। তো এখন আমার যা কাজ রয়েছে শুধু লেস বসানোর কাজগুলি রয়েছে, আপনারা দেখতে থাকুন।
এই যে বন্ধুরা, এখানে আমার আসনটি তৈরি করা হয়ে গেল। আর আমি চারপাশে লেসটা বসিয়ে দিয়েছি, মাঝখানেও একটা লেস দিয়ে দিয়েছি, আর এই সাইডগুলিতে জয়েন্টগুলিতেও লেস দিয়েছি। এবার লেস না দিলেও কিন্তু হবে, কিন্তু লেসটা দেওয়াতে জিনিসটা আরো সুন্দর ফুটে উঠলো। হ্যাঁ, কথায় আছে না, যত গুড় তত মিষ্টি। তো এখানে যত কাজ করব ততই আরো সৌন্দর্য বেড়ে যাবে। তো আজকের এই জিনিসটা আমি আসন তৈরি করেছি ঠিকই, কিন্তু এটাকে আমরা তিন রকম ভাবে ব্যবহার করতে পারবো। এক হলো ঠাকুরের মধ্যে বসাতে পারবো, তাহলে এটা আসন হয়ে যাবে। তারপরে এখানে যদি একটা ফুলদানি রেখে দেই তাহলে এটাকে কিন্তু টেবিল ম্যাট হয়ে যাবে, মানে পড়ার টেবিল আর কি। আর এটাকে যদি আমরা ডাইনিং টেবিলে রাখি, এখানে কিন্তু আমরা একটা গরম পাত্র রেখে দিতে পারি। যেমন এই জিনিসটাকে এই যে একটু সামনে নিয়ে দেখাচ্ছি, যেমন এটাকে আপনারা মনে করেন যে গরম পাত্র, তো এটাকে যদি এর মধ্যে এরকম রেখে দেই তাহলে কিন্তু গরম হিটটা আর টেবিলে লাগবে না। তাহলে এটাকে কিন্তু আমরা গরম পাত্র হিসাবেও কিন্তু এটাকে ব্যবহার করতে পারি। আবার যদি মনে করি যে না পড়ার টেবিলে রেখে দিব, তখন কিন্তু এমন সুন্দর করে একটি ফুলদানিও রেখে দিতে পারি। আবার এর মধ্যে একটা ঠাকুর বসিয়ে দিলে সেটাও কিন্তু মানে আসন হিসাবে কাজ হবে। মানে একটা জিনিস দিয়ে আমি তিনটে কাজ, মানে আরো যা আমার মনে আসবে সেটাই কিন্তু এটা দিয়ে আমি করতে পারি। তাহলে এমন একটি সুন্দর জিনিস কে বা না তৈরি করে বলুন তো? আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনারাও কিন্তু নিজেরা এমন একটি সুন্দর আসন তৈরি করে নিতে পারবেন। কারণ কি এটা কিন্তু খুব যে জটিল কাজ তা না, খুবই সহজ একটি কাজ। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করবেন, সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম ধরনের আরো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি চলে আসবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।